নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে অনেকদিন পর আসলে ভিডিও নিয়ে আসতেছি আর কি। দীর্ঘদিন কর্মব্যস্ততার কারণে ভিডিও আপলোড করতে পারি নাই, ব্যস্ততার মধ্যে ছিলাম। এর মধ্যে অনেকে হয়তো ভুলে গেছেন, যাই হোক বলার কোনো কারণ নাই, আমি আবার ফিরে আসছি। আপনারা সবাই দেখতে থাকেন। এখন আমি হাইলা পাগলা মেলায় যাব আর কি। আমি আর আমার এক বড় ভাই। ও সামনে নাই যাইতেছি, আপনারা সাথে থাকেন, দেখি মেলায় কি কি হয়। এটা আমাদের গ্রামের রাস্তা, খুব সুন্দর একটা পরিবেশ, মনোমুগ্ধকর পরিবেশ। যারা গ্রামে আসেন বা গ্রামকে যারা ভালোবাসেন তারা আসলে এই সৌন্দর্য ভালো লাগা উপলব্ধি করতে পারবেন। দেখেন চারিদিকে শুধু সর্ষে ক্ষেত, সর্ষের ফুল ঝরে গেছে, কিছুদিনের মধ্যে হয়তো পেকে যাবে। তো আমার খুব আরাম লাগতেছে আর কি, মোটর সাইকেলে বসে বসে যাইতেছি। বর্তমানে আমার বাইকার, আমাদের ড্রাইভার বলি, আমার বড় ভাই আনন্দদা। হ্যালো, এখন কথা বলতে পারবে না, তার কারণ হলো সে ড্রাইভে ব্যস্ত আছে। আসলে সাবধানতা অবলম্বন করা উচিত। তো আপনারা সাথে চলেন। আজকের মেলায় আমাদের একটা খাওয়া দাওয়া আছে, দেখি কি করা যায়।
খালি বিল্ডিং, খালি বিল্ডিং।
সবাই আসলে মেলায় যাওয়ার জন্য খুব তাড়াহুড়ো লাগছে, সবাই মেলায় যাচ্ছে, প্রচুর লোকজন হয় আজকে। গতকাল অনেক বেশি লোকজন হয়েছিল, আজকে তুলনামূলকভাবে কম। তারপরেও সময় যায় না এখনো, বেলা গড়ার সাথে সাথেই লোকজনের সমাগম বাড়তে থাকবে। এই যে লোকজন কেউ কেউ ফিরে আসতেছে, এই যে সবাই তারা মেলায় গেছিল।
মেলার গাড়ি, হোন্ডা, মোটরসাইকেল, ইজি বাইক এগুলো রাখার পার্কিং এর জায়গা এটা। আসলে অল্প কিছু টাকার বিনিময়ে তারা এটা আসলে দেখাশোনা করে থাকে। এই যে সবাই রান্নায় ব্যস্ত না, এই জায়গাটা নোংরা হয়ে গেছে গো।
আপনার বাপে যদি পাঁচবার
ভিডিও করতে করতে আইছি, স্মৃতি রেখে দেন না, একবার ভিডিও করতে করতে আইছি, লোকের সব নিয়ে।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ ভাই গোবিন্দ গো
বিদ্যুৎ তো খবরই নাই।
ভালো হয়েছে। আস্তে আস্তে ইয়ে বাজাইলা বেশি, তাহলে দেখ জানি হালকা হালকা।
দেখ ছোট হয়েছে গো না,
হ্যাঁ
কানের একদম ধরে রাখুন না।
এ হে আসলে তো অনেক ছোট হয়েছে, মামুর কষ্ট পাবো।
গোবিন্দ ভরসা।
কেতিটা করে কেতিনা করে ঠেলা তো একটু কয়লা
এই মাংস পিসে তো বড় হয়েছে গো, হ্যাঁ বেশি হয়ে গেছে কেন?
খাসি ভালো হয়েছে,
মাংস পিসে তো অনেক বড় হয়েছে।
হ্যাঁ এটা বড় হয়েছে। বললাম যে গোসর গোসর সে গোসর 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 সে।
এক পিস তো ওই যে মামু কইলো মন্ডল যেদিকে নিয়েছিল সেদিনকার অভিজ্ঞতা তো খারাপ, তাহলে তো মনে করো এক পিসে পড়ে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না হেডা না
না
হ্যাঁ
কে রাখিস কি পেশাল পারেন না, ওই ছোট মোড় খাসি কিনছি নাকি?
না হ্যাঁ ওই জানি হ্যাঁ সময় কবে নিচে পাগল
না, হঠাৎ কথা না, 35
না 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 হেডা
ছাগল হয়েছে।
জন বলে পাগলে সিরিয়াল তো সাল।
হ্যাঁ না সেদিন তো অন্য অন্য জায়গায় কম আছে।
আজকে তার ওটা নাই গো,
হেনিকে আমি কইলাম যে ছোট করলে কম হোক সবার ইয়ে জানে হয়।
ওটা কি কি শেষ হয়েছে না?
হইব, সবারই হইব, দেখেন সবারই হইব।
সব কিছু ঠিক আছে
এই হ্যাঁ দিনকে তো আমরা আনুমানিক করছিলাম ওরা যায় মনে হয় তাই 10 কেজি 10.5 কেজির বেশি হয়েছিল না, আর আজকে তো 15 কেজি।
হ্যাঁ আজকে তো 15 কেজি প্লাস হবে। হ্যাঁ
তাহলে তাহলে 5 কেজি বেশি।
হ্যাঁ
আর পাগল আসলেই কথা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হিসেবে তো এই যে দেখতেছি ভালোই তো হয়েছে।
না তেল হয়েছে মনে করো মাংস
হ্যাঁ মামু, তো ফেলার কাছে তুমি কিছু কইবে নাকি কও যে রান্নাটা জানি ভালো হয়?
না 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 ফাইলার দরবারে আসা, ফাইলার কথাই বলতে হয় তো এখানে আইসা।
হ্যাঁ তো ফেলার কাছে হাত জোর করে একটু প্রার্থনা করো যে ফেলার জানি তার সেবাটা ভালোভাবে নাই, আর যে মনের মনের আশা যেটা
হ্যাঁ না অবশ্যই এটা তো যে যে মনের বাসনা নিয়ে এখানে আসা হয়েছে সেটা পূরণ হচ্ছে, হয়েছে, আরো ভবিষ্যতে যেন হয়।
পূরণ যেন হয়। হ্যাঁ তারা যেন কিছু মনে না করে আর কি, ঠিক আছে, ভুল ভ্রান্তি যাই হোক
এই ক্ষমা দৃষ্টিতে দেখে
পাগলের ক্ষমা করে নেয়।
ক্ষমা করে নেয় আর কি।
বছর বছর যায় শুনতে যায় না পাক করা হারে দিবে হারে।
ও
ওটা যাতা দিলে কামনি ওটা
আর দুইটা চা দে, তুই তামসা দেখিস না। হইছে, ঘরে গেছে গা, হইছে হইছে, আল্লাহ না হেই। আচ্ছা কৌশলের কৌশল কি?
এত বুঝে তারপর কামানা।
এটা কৌশল
ওটা যাতাটা দাদি হইতো না।
তাই কাম হবো না তো।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, দেখবে মাস্টারের ওখানে আপনি লাগবো না।
মাসে মাস এইটা দিয়ে চালিয়ে হবো মোটামুটি।
আপনি এত বাজার
না
এই ওরা না গেছে গা গো,
ওরা নাই জিনিস
একটু বাঁচতে পারে।
হ্যাঁ, আলমতি গান বাজাইলো।
শাস্তি খালি বুঝছেন? এই সেনাটাই বেশি না আসছেন আমবা কি সমস্যা হয়?
না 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 দাদা না বলো না।
এক মুখে আছে।
মাংস আমার একদিন জামা ইয়ে বৃন্দা নিয়ে আইসেল, একদিন যে রান্না করছে তার সাথে আজকে অনেক ভালো লাগলো।
বন্ধুরা, খাওয়া দাওয়া শেষে এখন আমরা মেলায় প্রবেশ করতেছি আস্তে আস্তে। দুপুরের মধ্যাহ্ন বিরতি, জন্য জনসমাগম একটু কম। হ্যাঁ ঠিক আছে। পেঁয়াজের দোকানটা দেখে আইরো, পেঁয়াজের দোকান যাওয়ার সময় নিয়ে যাওয়া লাগবো, ওখানে নিয়ে গেলে তো হাতে করে ঘুরান লাগবো খালি।
বললা
বিসমিল্লাহ সুইটস, ফাস্টফুডের দোকান। চিংড়ি খাবে নাকি? চিংড়ির মাথা।
আমি বেচা কিনা টুকটাক করে করবো না, কিটা কি ধন করবেন না করবেন তা আমি জানি না। আমি বেচা কিনা করবো না, আমি বেচা কিনা করাই লোক, বেচা কিনা হয়।
হ্যাঁ কি
ছবিটার জন্য দরকার এটা করে।
পিস কত করে ওগুলা?
ওটা সবসময় একটা শসা কাটিয়ে রাখবি কাকা। হ্যাঁ, কোনটা আঙ্কেল?
পিস কত করে এটা?
এটা 40 টাকা পিস।
হ্যাঁ এটা কি গলদা চিংড়ি না বাগদা?
জি, গলদা চিংড়ি, কিন্তু চিংড়ি মাথা, এই যে চিংড়ি, এটা হবে ফুল চিংড়ি,
কিসের মাথা? কত করে এটা?
এটা হবে 40 টাকা,
আর ওইটা
এটা 120 টাকা।
এত দাম কে?
হ্যাঁ, আর মিষ্টি দেখে নয়, মিষ্টি বাহারি মিষ্টি, হরেক রকম মিষ্টি সমারোহ এখানে। বালিশ মিষ্টি, না ওই ফকির ঠিক আছে নাকি দেখছে?
ফকির রেডি।
কিসের টাকা, কিসের টাকা? এই রসমালাই খাবে নাকি? রসমালাই খাওয়া যায় ঠাকরা? তুমি না খেলে আমি খাবো, এটা কোনো কথা? হ্যাঁ, রসমালাই আছে দাদা, কত করে? না ওই যে ছোটটা কম টম না রাখেন, তিন পিস যাবো আর কি, 3 পিস কিছু কম রাখেন।
লাভ হয় না, ওটা খালি 2200 রুপিয়া রাখছি।
লাভ হয় না, লাভ হয় না দেখে এত কেস করে রাখছেন।
একটা দুইটা।
আর ওটা কত? ওটা
360।
দাম বেশি হয়ে যায়, কিছু কম রাখেন নাকি?
এটা নেন, কম না, এটা দিচ্ছি।
হুম,
এই দোকানে নিয়ে উঠাও, এটা সবচেয়ে মেলার মধ্যে এটা বড় দোকান।
হবিবুর রহমান মিষ্টি দোকান।
কালিহাতি না বল্লা বাজার।
মিষ্টি বাজার,
কিরকম মিষ্টি?
মধুর মতো মিষ্টি।
হ্যাঁ, এটা হলো আচার বাজার না ভাই? ভাই আচার।
কত মিয়া ভাই কেজি?
আর বড়গুলো কত করে হয়েছে? 180।
নকল কত? নাচ তো নিত্য দেখালাম না গো।
হ্যাঁ,
ভালো আছেন?
পাগলের নাচ তো দেখলাম না গরু।
একটু দেরি কর না না।
মামা মামা।
এই
<laughs>
বাহ বাহ, রুপি রুপি দর্শন।
নকুলদানা না? নকুলদানা কত করে? এটা কত? 160।